Hello friends, welcome to our YouTube channel Final Study. আমাদের Final Study ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত। GDS এর আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। GDS নতুন করে নিয়োগ যে শুরু হয়েছে দু হাজার চব্বিশে, সেখানে কিছু গুরুত্বপূর্ণ কথা আজকে তোমাদেরকে জানাবো যে ফার্স্ট মেরিট লিস্ট কবে মানে কবে বেরোবে, মেরিট লিস্ট কবে বেরোবে, তার সাথে সাথে কাদের নাম ওই মেরিট লিস্টে থাকবে না। হ্যাঁ, তোমাদের ভিতর থেকে অনেকে ফর্ম ফিল আপ করেছো, অনেকের নাম থাকবে না, কাদের কাদের নাম থাকবে না। আর একটা ভুল, সেই ভুল যারা করেছো তাদের তো নাম থাকবেই না, ধরে নাও তোমাদের নাম এখনই বাদ, তোমাদের ফর্ম রিজেক্ট হয়ে গেছে। তো কাদের ফর্ম রিজেক্ট হয়ে গেছে আর মেরিট লিস্ট কবে বেরোবে, ঠিক আছে। আমরা বিগত কিছু বছরের যে স্টাডি করবো যে দু হাজার তেইশ সালে কোন কোন সময় বেরিয়েছিল, সেই হিসাবে কিন্তু আমরা বের করতে পারবো যে ফার্স্ট মেরিট লিস্ট কবে বেরোবে এবং ফার্স্ট মেরিট লিস্টের পরে পরবর্তী সেকেন্ড থার্ড সব আস্তে আস্তে বেরোবে, ঠিক আছে। মেরিট লিস্টে কাদের নাম থাকবে কাদের নাম থাকবে না সব কিছু কিন্তু আজকে ভিডিওতে কিন্তু জানাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং একটা কথা, চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ GDS সম্পর্কে খুঁটিনাটি সব তথ্য এ টু জেড, GDS এর আমরা এ টু জেড সব কিছু আমাদের চ্যানেলে কিন্তু আপডেট দিচ্ছি। GDS এর উপর রিসার্চ করার জন্য আমাদের স্পেশাল টিম আছে, তারা কিন্তু শুধুমাত্র GDS কে ফোকাস করে রিসার্চ করছে যে কখন খুঁটিকাটি খুঁটিনাটি কোন নোটিফিকেশান দিচ্ছে, কখন কোন আপডেট আসছে, মেরিট লিস্ট কবে বেরোবে, সব কিছু নিয়ে কিন্তু আমাদের রিসার্চ চলছে। সুতরাং সব সঠিক তথ্য কিন্তু আমাদের চ্যানেলে পাবে, এই জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু এক একেবারেই কিন্তু ভুলবে না, ঠিক আছে। আর ভিডিওটা প্রথমে লাইক করে দাও, ঠিক আছে। লাইক করে চলো আমরা ভিডিওটা শুরু করছি। দেখো, পোস্ট অফিসের যে দু হাজার চব্বিশের যে নিয়োগটা হচ্ছে GDS, যেখানে পরীক্ষা না দিয়ে প্রায় চুয়াল্লিশ হাজার শূন্য পদের বেশি কিন্তু পদে কিন্তু নিয়োগ হচ্ছে, সেই সম্পর্কে আমরা আজকে জানবো যে তার মেরিট লিস্ট কবে বেরোবে। মেরিট লিস্ট বেরোনোর আগে আমাদের আগে দেখতে হবে GDS শিডিউল ওয়ান দু হাজার তেইশের মেরিট লিস্ট বা কত কী ফর্ম ফিল আপ হয়েছিল সেই সম্পর্কে আমরা জানবো। এখান থেকে আমরা একটা কনক্লুশনে আসতে পারবো যে না কোন সময় মেরিট লিস্ট বেরোবে। তো দেখো যে GDS যে শিডিউল ওয়ান হয়েছিল দু হাজার তেইশে, সেখানে টোটাল পোস্ট ছিল চল্লিশ হাজার আটশো নিরানব্বইটা পোস্ট। অ্যাপ্লাই শুরু হয়েছিল কবে? অ্যাপ্লাই শুরু হয়েছিল সাতাশ এক দু হাজার তেইশ, মানে সাতাশে জানুয়ারি দু হাজার তেইশ সালে অ্যাপ্লাই শুরু হয়েছিল এবং লাস্ট ডেট এবং এডিট উইন্ডো ধরে ফর্ম ফিল আপটা শেষ হয়েছিল উনিশে ফেব্রুয়ারি, ঠিক আছে। মানে এর ভিতরে কিন্তু যে তোমার এডিট উইন্ডো কিন্তু দু তিন দিন কিন্তু ইনক্লুড করে আমি ধরেছি যে না, আর উনিশ তারিখে শেষ হয়ে গেছে, ঠিক আছে। এবার মেরিট লিস্ট কবে বেরিয়েছিল? মেরিট লিস্ট বেরিয়েছিল এগারো তিন দু হাজার চব্বিশে, ঠিক আছে। তাহলে অ্যাপ্লিকেশান শুরু হয়েছে সাতাশ তারিখে, তার পরের মাসের উনিশ তারিখে শেষ হয়েছে এবং তারপরের মাসের এগারো তারিখে মেরিট লিস্ট বেরিয়ে গেছে। এই যে লাস্ট ডেট, অ্যাপ্লিকেশানের লাস্ট ডেট থেকে মেরিট লিস্টের যে সময় পার্থক্য সেটা কত? মাত্র কুড়ি দিন। কুড়ি দিনের মাথায় কিন্তু দু হাজার তেইশ সালের শিডিউল ওয়ানে, দু হাজার তেইশে কিন্তু তিনবার GDS কিন্তু নিয়োগ হয়েছিল, ঠিক আছে। তো শিডিউল ওয়ানে কিন্তু কুড়ি দিনের মাথায় মেরিট লিস্ট কিন্তু বেরিয়ে গেছিলো। তাহলে এটা গেলো ফার্স্ট শিডিউল। সেকেন্ড কি, GDS একটা স্পেশাল সাইকেল বের করেছিল, GDS স্পেশাল সাইকেল দু হাজার তেইশে, ঠিক আছে। সেখানে কিছু স্পেশাল পোস্টে নিয়োগ করা হয়েছে, যেখানে টোটাল ভ্যাকান্সি ছিল কত? বারো হাজার আটশো আঠাশটি ভ্যাকান্সি। অ্যাপ্লাই শুরু হয়েছিল কবে? বাইশ পাঁচ দু হাজার তেইশ থেকে কিন্তু অ্যাপ্লিকেশান শুরু হয়েছিল। অ্যাপ্লিকেশান শেষ হয়েছিল পরের মাসের মানে চোদ্দো ছয় চোদ্দো তারিখে কিন্তু শেষ হয়েছিল। তাহলে মেরিট কবে বেরিয়েছে? মেরিট বেরিয়েছে তারপরের মাসের সাত সাত দু হাজার তেইশে, ঠিক আছে। তাহলে তোমার এখানে বুঝতে পারলে যে না, এখানে তোমার কিন্তু অ্যাপ্লিকেশান কিন্তু কতটা গ্যাপ থাকছে, যে লাস্ট ডেট, অ্যাপ্লিকেশানের লাস্ট ডেট থেকে মেরিট লিস্ট বেরোনোর পর্যন্ত গ্যাপ কত পাচ্ছি আমরা, তেইশ দিনের গ্যাপ পাচ্ছি, ঠিক আছে, তেইশ দিনের গ্যাপ। তাহলে প্রথমে গেল আমাদের কুড়ি দিনের গ্যাপে, এটা গেল আমাদের তেইশ দিনের গ্যাপে। তেইশ দিনের গ্যাপে কিন্তু আমাদের সেকেন্ড শিডিউল যেটা, সেই শিডিউলে কিন্তু মেরিট লিস্ট বেরিয়েছিল। তারপরে একটা নিয়োগ হয়েছিল যেটা হচ্ছে জিডিইউ শিডিউল টু দু হাজার তেইশ, ঠিক আছে। এই সম্পর্কে আমরা জানবো যে এর কত গ্যাপে বেরিয়েছিল। দেখো এইগুলো আমরা কেন জানছি, কারণ এর উপর ডিপেন্ড করেই তো আমাদের এই বছরের এইবারের কিন্তু মেরিট লিস্ট। তো দেখো Gds একটা বোর্ড, ওই পোস্ট ইন্ডিয়ান পোস্টের বোর্ড যে গ্যাপে বের করে নিশ্চয়ই সেই গ্যাপে আবার বের করবে, ঠিক আছে। ওদের একটা কারিকুলাম থাকে, একটা সিস্টেম থাকে, ঠিক আছে। এবার দেখো এই যে GDS শিডিউল টু যেটা হয়েছিল দু হাজার তেইশের, সেখানে টোটাল পোস্ট কত ছিল? অনেকটাই ছিল, তিরিশ হাজার একচল্লিশটা পোস্ট ছিল। অ্যাপ্লাই শুরু হয়েছিল তিন আট দু হাজার তেইশে, ঠিক আছে, মানে আগস্টের তিন তারিখে। লাস্ট ডেট ছিল ছাব্বিশ আট দু হাজার তেইশ, আগস্টের ছাব্বিশ তারিখ ছিল লাস্ট ডেট। মেরিট লিস্ট বেরিয়েছিল কবে? ছয় নয় দু হাজার তেইশ, সেপ্টেম্বরের ছয় তারিখে। মানে এখানেও দেখতে পাচ্ছ যে না, এখানেও একটা টাইম গ্যাপ আছে। কত টাইম গ্যাপ? খুবই কম, এগারো দিনের টাইম গ্যাপ কিন্তু ছিল, মাত্র এগারো দিনের মাথায় কিন্তু তোমার মেরিট লিস্ট বেরিয়ে গেছিলো। তাহলে এবার আমরা দু হাজার চব্বিশেরটা দেখব। আচ্ছা, এই ভিডিওটা কিন্তু এখানে শেষ করবে না, ভিডিও শেষে কিন্তু আমি বলবো যে কাদের ফর্ম বাতিল হবে এবং এখনও সময় আছে, তোমরা যেন ওই ভুলটা যেন করো না। অনেকে ওই ভুল করবে, আমাকে মেসেজ করছে দাদা আমি এটা করে ফেলেছি বা দাদা আমি এরকম করেছি আমার কী হবে, সবটা আজকে কিন্তু বলে দেবো। ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবে। আর এখনও বলছি লাইক না করে থাকলে লাইক করো, সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা, কারণ Gds সম্পর্কে যদি সঠিক অথেন্টিকেশন মানে অথেন্টিক খবর যদি পেতে হয় আমাদের চ্যানেলেই পাবে। GDS স্পেশাল সাইকেল দু হাজার চব্বিশ যেটা আমাদের এখন ফর্ম ফিল আপ চলছে, সেখানে শূন্যপদ কত আছে? চুয়াল্লিশ হাজার দুশো আঠাশটা শূন্যপদ আছে, এতদিনের ভিতরে সবথেকে বেশি। এর আগে কিন্তু আমরা জানলাম চল্লিশ হয়েছে, কিন্তু চুয়াল্লিশ হয়নি। অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে পনেরো সাত দু হাজার চব্বিশ, পনেরো সাত দু হাজার চব্বিশে শুরু হয়েছে। লাস্ট ডেট কবে? পাঁচ আট দু হাজার চব্বিশ, ঠিক আছে, এখানে হচ্ছে লাস্ট ডেট। এখনও বলছি যারা ফর্ম ফিল আপ করুনি এখনও, আমরা কিন্তু ফর্ম ফিল আপের কাজ করছি, আমরা ফর্ম ফিল আপ করে দিচ্ছি। তোমরা যারা এখনও ফর্ম ফিল আপ করোনি, যে স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছ ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ করে লেখো GDS form fill up, আমরা কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ করে দেবো। হাতে মাত্র কিন্তু আর পাঁচ ছয় দিন আছে, পাঁচ তারিখ দেখতেই পাচ্ছ লাস্ট ডেট, হাতে আর পাঁচ ছয় দিন আছে, তো দেরি করবে না, এই সময়টা চলে গেলে কিন্তু আর পাবে না। আর অলরেডি ওয়েবসাইট কিন্তু সার্ভার ডাউন আছে, যেহেতু পুরো ভারত থেকে সবাই অ্যাপ্লিকেশান করছে, ওয়েবসাইট মানে ডাউন আছে, সেক্ষেত্রে পাঁচ তারিখে লাস্ট ডেট, তার আগে অবশ্যই কিন্তু অ্যাপ্লিকেশানটা করে ফেলতে হবে। যারা এখন অ্যাপ্লিকেশান করোনি মেসেজ করবে, আমি অ্যাপ্লিকেশান করে দেবো। তাহলে পাঁচ আট দু হাজার চব্বিশ তোমাদের লাস্ট ডেট। এডিট উইন্ডো পাচ্ছ ছয় সাত নয়, আগস্টের ছয় তারিখ, সাত তারিখ, নয় তারিখ। এই এডিট উইন্ডো কিন্তু কারা পাবে? যারা ফর্ম ফিল আপ করবে, ভুল করবে তারাই পাবে। এডিট উইন্ডোয় কী কী কারেকশন করতে পারবে সেটাও কিন্তু আমি নেক্সট ভিডিওতে কিন্তু বলে দেবো, ঠিক আছে।
Merit list বেরোবে কবে? দেখো এখানেও আমরা দেখলাম যে না, এর আগে যেটা আমি দেখেছি একটা হচ্ছে কুড়ি দিনের মাথায় বেরিয়েছে, একটা মেরিট লিস্ট বেরিয়েছে কত, কুড়ি দিনের মাথায়, কুড়ি দিনের গ্যাপে। নেক্সট বেরিয়েছে তেইশ দিনের গ্যাপে, আর তারপরেরটা আমরা দেখেছি এগারো দিনের গ্যাপে। তাহলে আমি এগারো দিনটা ধরলাম না, কারণ এটা খুবই তাড়াতাড়ি বের করেছে। এগারো দিন মানে বুঝতে পারছো, মানে দেড় সপ্তাহের ভিতরে বের করে দিয়েছে, এটা আমি ধরলাম না। আমি আগের দুটো যদি ধরি তাহলে কিন্তু এখানে একটা কনক্লুশন আসছে যে কুড়ি থেকে পঁচিশ দিনের মাথায় কিন্তু তোমার মেরিট লিস্ট কিন্তু বেরোবে। এবার এটা হতে পারে যে কুড়ির আগেও বেরোতে পারে, কারণ এগারো এগারো দিনে যখন বেরিয়েছে তাহলে হ্যাঁ এখানেও কিন্তু কুড়ি দিন কেন, এর আগেও বেরোতে পারে, সেটা হচ্ছে একটা পসিবিলিটি। কিন্তু বেশিরভাগ পসিবিলিটি বা আগে দু হাজার তেইশের আগেও যেসব আমরা দেখেছি কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যে কিন্তু মেরিট লিস্ট বেরিয়ে যায়। মানে আজকে থেকে তুমি ধরে রাখতে পারো পাঁচ তারিখ অ্যাপ্লিকেশান শেষ হচ্ছে, তার সাথে যদি কুড়ি দিন যোগ করে নাও পঁচিশ তারিখ, মানে এই তোমার আগস্টের লাস্ট উইকে কিন্তু এর যে তোমার মেরিট লিস্ট সেটা কিন্তু বেরিয়ে যাবে, মানে আগস্টেই বেরোবে, ঠিক আছে? বা সেপ্টেম্বরে যদি আগস্ট পেরিয়ে যায় কোনো রকমে, আশা করি যাবে না, এতদিন কোনো দিন এত টাইম গ্যাপ নেয়নি, তাহলে সেপ্টেম্বরের ফার্স্ট উইক, ঠিক আছে? তাহলে আগস্টের লাস্ট বা সেপ্টেম্বরের ফার্স্ট উইক বা আগস্টের লাস্ট উইকের আগেও বেরিয়ে যেতে পারে, ঠিক আছে? তাহলে এই যে ডিউরেশন কিন্তু আমরা জানতে পারলাম, ঠিক আছে? আচ্ছা, এবার তোমাদের বলছি একটা কথা, যে তোমরা যারা যারা বিভিন্ন রকম ভুল করেছো এডিট উইন্ডোয় কী কী মানে তোমরা এডিট করতে পারবে, কোন কোন জিনিস এডিট করতে পারবে। অনেকে কী করেছে, নাম ভুল, বাবার নাম ভুল, ডেট অফ বার্থ ভুল, তারপরে কেউ অ্যাড্রেস ভুল দিয়েছো, কেউ পোস্ট প্রেফারেন্স মাত্র একটা প্রেফারেন্স দিয়েছো, কেউ মাত্র দশটা দিয়েছো। আমি বলেছি সব কটা প্রেফারেন্স দেবে। আমার আগের ভিডিওতে দেখেছে, দেখে ছেলেমেয়েরা কমেন্ট করেছে যে দাদা আমি তো মাত্র একটা প্রেফারেন্স দিয়েছি, কেউ বলছে আমি তো মাত্র পাঁচটা দিয়েছি। একশোটা প্রেফারেন্স থাকলে তোমার যদি অপশান দেয় একশোটা, তাহলে একশোটাই তোমাকে ফিল আপ করতে হবে। না করতেই হবে তা না, কিন্তু করলে তোমার চান্স পাওয়ার পসিবিলিটি বাড়বে। তোমার যদি আশিটা যদি প্রেফারেন্স থাকে তো আশিটাই তোমাকে ফিল আপ করবে, তাহলে তোমার পসিবিলিটি বাড়বে, চাকরি পাওয়ার পসিবিলিটি, ঠিক আছে? তো নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করবো কী কী এডিট করতে পারবো। অনেকে একটা দুটো এডিট করেছে, একটা দুটো মানে সিলেক্ট করেছে, তারা কি সব কটা করতে পারবে? অনেকে বলছে আমি ডিভিশন চেঞ্জ করবো, আমি ভুল ডিভিশন করে ফেলেছি, আমি আমি অন্য ডিভিশন করতে চাই, ঠিক আছে? কেউ বলছে আমি অন্য জেলা করতে চাই, এডিট করতে পারবে কিনা অবশ্যই সেই ব্যাপারে নেক্সট ভিডিওতে বলবো, ঠিক আছে? চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, এই ভিডিওতে বললে বেশি বড় হয়ে যাবে। এবার তোমাদের গুরুত্বপূর্ণ কথা যে একটা ভুল তোমরা অনেকেই করছো, তোমাদের প্রত্যেকের রেজাল্ট বা মেরিট লিস্ট কিন্তু বাতিল হবে। কী সেই ভুল? তোমরা অনেকে মেসেজ করছো যে দাদা আমি দু তিনটে জেলায় আবেদন করেছি। কীভাবে আবেদন করেছো? দু তিনটে জেলায় তো আবেদন করা যায় না, যে কোনো একটা ডিভিশন তোমাকে চুজ করতে হয়। সার্কেল ধরো তুমি চেস্ট করলে ওয়েস্ট বেঙ্গল সার্কেল, এই ওয়েস্ট বেঙ্গল সার্কেলের ভিতরে আর তোমাদের আমি দেখাচ্ছি, ওয়েস্ট বেঙ্গল সার্কেলের ভিতরে ধরো তুমি চুজ করলে ওয়েস্ট বেঙ্গল সার্কেল, তার ভিতরে তোমাকে একটা ডিভিশন সিলেক্ট করতে হয়। তুমি ধরো ডিভিশন সিলেক্ট করলে যে পুরুলিয়া ডিভিশন, সে বলছে আমি পুরুলিয়া একটাই করতে পারবে, ডিভিশন তুমি একটাই সিলেক্ট করতে পারবে। পুরুলিয়ার আন্ডারে অনেকগুলো জোন আছে, ঠিক আছে, আমি জাস্ট পুরুলিয়া বলছি, অন্যান্য হতে পারে, কিন্তু পুরুলিয়ার আন্ডারে যে জোনগুলো আছে সেই জোনে তুমি যে কটা জোন, তোমার যদি একশোটা জোন থাকে একশোটায় তুমি প্রেফারেন্স দিতে পারো, ঠিক আছে। কিন্তু অনেকে বলছে কি না আমি অনেকগুলো জেলায় অ্যাপ্লাই করেছি, তিন চারটে জেলায় অ্যাপ্লাই করেছি, কীভাবে সম্ভব? জেলা তো আমার ডিভিশন তো আমার একটাই চুজ করতে হচ্ছে, তাহলে কী করে করছে? তারা কী করছে শোনো, তোমরাও যেন যারা এরকম ভাবছো তারা যেন এই ভুলটা তোমরা করবে না, সবার কিন্তু বাতিল হয়ে যাবে। তারা কি করেছে, তারা ফর্ম ফিল আপ করার সময় আলাদা ফোন নাম্বার ইউজ করেছে, আলাদা ইমেল আইডি ইউজ করেছে, করে একবার এখানে ফর্ম ফিল আপ করেছে, একবার এখানে ফর্ম ফিল আপ করেছে, আর একবার আরেকটা ডিটেলস দিয়ে আরেকটা জেলায় ফর্ম ফিল আপ করেছে। ভাবছে তারা কি ভাবছে, তারা এতটাই চালাক, তারা ভাবছে যে আমার এই জেলায় যদি নাম চলে আসে তাহলে আমি এই জেলায় করব, যদি এটাই চলে আসে এটাই করবো, যদি এটাই চলে আসে এটাই করব। অনেকে কী করেছে, দুটো ডিভিশন করেছে, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল সার্কেলে তো করেছে, আসাম সার্কেলেও করেছে, বিহার সার্কেলেও করেছে। কীভাবে? ওই সেমভাবে আলাদা আলাদা ফোন নাম্বার, আলাদা আলাদা ইমেল অ্যাড্রেস দিয়েছে, দিয়ে করেছে। তোমাদেরকে একটা কথা বলছি, এই সম্পূর্ণ যে মেরিট লিস্ট এটা কিন্তু কম্পিউটারাইজডভাবে হবে, কম্পিউটারের মাধ্যমে কিন্তু মেরিট লিস্টটা তৈরি হবে। তোমরা ডকুমেন্ট আপলোড করবে, কেন কুড়ি দিনের মাথায়, এগারো দিনের মাথায় কেন মেরিট লিস্টটা বের করতে পারছে? এখানে কোনো ম্যানুয়াল জিনিস নেই, সব কম্পিউটারাইজড। তোমাদের যে আধার কার্ড সেম পড়ে যাবে, ধরো তুমি এ বি সি তিনটে ডিভিশনে বা তিনটে জোনে বা যেভাবে হোক তুমি তিনটে জায়গায় তুমি অ্যাপ্লাই করেছো, এখান থেকে তোমার আধার কার্ড ম্যাচ করবে। তুমি আধার কার্ড তো ভুল দিলে হবে না। ধরো তুমি আধার কার্ড, তুমি ফোন নাম্বার আলাদা দিয়েছো মানলাম, তুমি ইমেল অ্যাড্রেস আলাদা দিয়েছো মানলাম, তোমার আর অ্যাড্রেসও আলাদা দিয়েছো মানলাম, তুমি এখানে যে তোমার আধার কার্ড সেটা তো তুমি সেম দিয়েছো, আধার কার্ডের সাথে সব কিছু লিঙ্ক আছে। তোমার যেই দেখবে যে একটা আধার কার্ডে তিনটে ফর্ম জমা পড়েছে, তিনটে আলাদা আলাদা ডিভিশনে তিন রকম ফর্ম জমা পড়েছে, তোমার সিধা সিধা সেখানে রিজেক্ট করে দেবে, তোমার ফর্ম খুলেও দেখবে না। কম্পিউটার এআইয়ের মাধ্যমে অটোমেটিক্যালি ডিটেক্ট করে নেবে যে তুমি একটা আধার কার্ডে তিনটে ফর্ম এসছে, সঙ্গে সঙ্গে রিজেক্ট। তুমি যদি নাইনটি এইট পার্সেন্ট পেয়ে থাকো তাও তোমার রিজেক্ট, ঠিক আছে। আর এবার তোমরা যেন ডিজি লকারের মাধ্যমে, আমি আগেই বলেছি যে এবার ফর্ম ফিল আপের চান্স বেশি, তোমাদের চাকরি পাওয়ার পসিবিলিটি বেশি। তার কারণ কি, ডিজি লকারের মাধ্যমে কিন্তু অটোমেটিক কিন্তু ম্যাচ করে নিচ্ছে যে তোমার মার্কশিটের সাথে তোমার ডিটেলস মিলছে কিনা, তোমার আধার কার্ডের সাথে তোমার ঠিকানা মিলছে কিনা, অটোমেটিক্যালি ম্যাচ করে নিচ্ছে। সেক্ষেত্রে আধার কার্ডের সাথে তোমার সব ম্যাচ করে নেবে এবং দেখে নেবে একই আধার কার্ডে তিন চারবার অ্যাপ্লাই হয়েছে, সেখানে রিজেক্ট। তোমরা যারা এই ভুল করেছো তাদের রিজেক্ট, তাদের কিচ্ছু করার নেই। যারা এরকম ভাবছিলে তার জন্য ভুল করেও যেন এই পদক্ষেপ কিন্তু নেবে না, ঠিক আছে। আর তাহলে কিন্তু ফর্ম সম্পূর্ণ কিন্তু সম্পূর্ণ রিজেক্ট করে দেবে, ঠিক আছে। কিছু দ্বিতীয়বার কিন্তু ভাববে না, একদম জায়গায় রিজেক্ট। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি যে এই ভুল যারা করেছে মেরিট লিস্ট তাদের থেকে বাদ যাবে। এবং তোমরা ভাবছো যে এরকম ভুল কেউ করে, টোয়েন্টি পার্সেন্ট ছেলে মেয়ে এরকম করে জানো, টোয়েন্টি পার্সেন্ট। আবার কেউ কী করেছে, পেয়েছে eighty eight percent, form fill আপে দিয়েছে নাইনটি ফোর পার্সেন্ট।
তুমি হয়তো চাকরি পেয়ে যাবে, সিলেকশন হয়ে যাবে, ডকুমেন্ট ভেরিফিকেশানে যাবে, বাদ যাবে। এর আগে আমি একটা ভিডিও করেছি যে আমাদের একটা বোন, সে নাইনটি ফোর পার্সেন্ট নাম্বার পেয়েছিল, সামান্য ভুলের জন্য সে ডকুমেন্ট ভেরিফিকেশানে বাদ গেছে, সামান্য নাম্বার সে এই নাম্বার একটু বেশি দিয়ে ফেলেছিল ভুল করে, টাইপিং মিস্টেক, ঠিক আছে। তার নিচে তার নিচে সে পেয়েছে নাইনটি ফোর পার্সেন্ট, তার নিচে সে তাকে বাদ দেওয়া হলো, তার নিচে এইটটি এইট পার্সেন্ট পেয়েছে, সে চাকরি পেয়ে গেল। কীভাবে আমি ভিডিওটা এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, ভিডিওটা ক্লিক করবে, করলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারবে যারা দেখোনি, ঠিক আছে। তো এই ছিল তার মেরিট লিস্ট, বুঝতে পারছো আগস্টের শেষে বেরোচ্ছে। তোমরা যারা অপেক্ষায় ছিলে তো তাদেরকে বলে দিলাম। আর পরবর্তী GDS এর এ টু জেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক করে দাও, ঠিক আছে। দেখা হবে কোনো পরবর্তী ভিডিও নতুন টপিক নিয়ে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।